আমি ধন্য। পায়ের নিচে মাটি এখনো সরেনি, আকাশটা এখনো স্থগিত। স্নিগ্ধতা ফুলের পাপড়ি এখনো ছুঁয়ে আছে। শিশির ভেজা আলোর রেশ কেটে চলেছে রাতের আঁধারে। আমি ধন্য। এখনো সকাল হচ্ছে, অরুণের দিকে পাড়ি দিচ্ছে এক ঝাঁক পরীর দল। প্রজাপতিরা সব রং মেখেছে, ভ্রমরেরা গেয়ে চলেছে মধুর গান। ঘড়ির কাঁটায় ভেঙে পড়েছে সব অভিমান। আমি ধন্য। এখনো বায়ুর আগমন দক্ষিণ দুয়ারে। ক্লান্তির মাত্রা ফোঁটাও আত্মার পরিভাষাতে নেই। নিস্তব্ধে নিঃশ্বাস কর্ণভেদ ভরিয়ে দিচ্ছে। ইচ্ছে করে আঁখি বন্ধ করেছে মনের মন। আমি ধন্য। চাঁদের মুখ ক্রমশ প্রকাশ হচ্ছে আঁধার আকাশে, কখনো লুকোচুরি, আবার কখনো আমার অন্তর্বাসে। যে যার গন্তব্যস্থানে ফিরতে ব্যস্ত। আমার রক্তাক্ত শরীর এখনো জোনাকির আলোর চাদরে মোড়া রয়েছে। পথের প্রান্তে আরও একটু অপেক্ষায় ধন্য হওয়ার জন্য। আমার ব্যতীত জীবন হাজার চোখে দেখা স্বপ্ন, শেষ পথের পথিক আমি, আজও আমি ধন্য।